আল্লামা মুফতি আমির হামজা মহোদয়, যিনি কোরআনের পক্ষে এক জাগরণী তুলেছেন, জাগৃতি তুলেছেন, যিনি কোরআনকে সাধারণ মানুষের বোধগম্য ভাষায় সাধারণ মানুষের হৃদয়ে জায়গা করে দিয়েছেন, কোরআনকে জায়গা করে দিয়েছেন, স্থিতিশীল এক নতুন আওয়াজ উঠেছে, আমরা কোরআনের সমাজ চাই, আমরা কোরআনের জনপদ চাই, এমন একটি রাষ্ট্র চাই যে রাষ্ট্র পরিপূর্ণভাবে কোরআনকে অনুসরণ করে চলবে। লোকেরা আমাকে জিজ্ঞেস করে, আপনি কোরআনের আইন হলে পরে সাধারণ মজলুম মেহনতি মানুষ, গরিব মানুষের উপকারটা কি হবে? আমি স্পষ্ট করে বলতে চাই, ইসলামী রাষ্ট্র হলো এমন এক পরিবেশ, যেমন যেই মুহূর্ত থেকে কোরআনের এই বাগানে আপনি আমি এসে বসেছি, আমরা কি গুনাহ কোনো কোনো গুনাহ করতে পেরেছি এখানে আসার পর? আমরা পায়ের গুনাহ করতে পারি নাই, আমরা হাতের গুনাহ করতে পারি নাই, চোখের গুনাহ করতে পারি নাই, নাকের জিহ্বার গুনাহ করতে পারি নাই, এমনকি অন্তর দিয়ে কোনো গুনাহের পরিকল্পনা করতে পারি নাই। সেজন্য ইসলামী রাষ্ট্র হলে পরে, কোরআন কায়েম হয়ে গেলে পরে এমন একটা রাষ্ট্র হবে আগামী প্রজন্মের জন্য, আপনার আমার আগামী প্রজন্মের জন্য এমন একটি জনপদ আমরা রেখে যেতে পারবো, যেই জনপদের প্রত্যেকটি মানুষ আর কখনো কোনো গুনাহের সামনে পড়বে না, গুনাহ করবার কোনো পরিবেশও পাবে না। সেজন্য আমি আজকে এই কোরআন পাগল মানুষদের কাছে বিনয়ের সাথে বলবো, আসুন আমরা গুনাহ মুক্ত এক জীবনের সন্ধান করি, কোরআনের পক্ষে আওয়াজ তুলি, কোরআনের জন্য আমরা আমাদের জীবনের সর্বোচ্চ ত্যাগ করতে প্রস্তুতি নেই, এবং সেই জন্য সেই জন্য আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে যে সুযোগ এসেছে, কোরআনের পক্ষে যে আওয়াজ উত্থিত হয়েছে, এই উত্থিত আওয়াজ যেন মিলিয়ে না যায়, আপনি আমি সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলব। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমরা কি ভাই রাজি আছি? আল্লাহ আমাদেরকে রহম করুন, কোরআনের পক্ষে এই আওয়াজ উত্থিত করব।
আমার চতুর্পার্শ্বস্থ প্রত্যেকটি মানুষকে আমরা জাগ্রত করে কোরআনের পক্ষে নিয়ে আসার সচেষ্ট হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দিন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
সম্মানিত তৌহিদি জনতা, এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি
কে দিতে?
এটিএন বাংলার সম্মানিত আলোচক, আল-নূর ইসলামিক একাডেমির সম্মানিত পরিচালক, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা হাফেজ মাওলানা মাহবুবুর রহমান সাহেবকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফাহাইয়ু বিতাহিয়াতিন আহসানা মিনহা আও রুদ্দুহা। কোরআন বলছে কেউ যখন অভিবাদন জানায়, সালাম দেয়, তার উত্তরটা আরো উত্তম ভাবে দিতে হয়। আপনারা কি রাগ করেছেন? আমল করার দরকার আছে? এখনই করবেন? আসসালামু।